সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এসেছি সাদিয়ার বাসায়।
এক সোহাগের ময়না মাটির ঘরে, এক সোহাগের ময়না কথা কয় ময়না তার দেখা তো যায় না, আর কথা কয় ময়না তার দেখা তো যায় না।
তো মিষ্টি মনি সাদিয়া আজকে আমাদের আরেকটি গান শোনাচ্ছে। গান শুনি আগে। আসসালামু আলাইকুম রানা ভাই, সাদিয়া আপু কেমন আছো?
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রানা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? তো আমাদের আগে আপনি গান শুরু করে দিয়েছেন।
হ্যাঁ শুরু করে দিচ্ছি আগে।
হ্যাঁ প্র্যাকটিস তো প্র্যাকটিস করছিলেন, ভালো কথা, প্র্যাকটিস ঠিকভাবে হয়েছে তো?
হ্যাঁ প্র্যাকটিস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু আবারও সাদিয়ার বাসায় চলে এসেছি। আজকে আবারও হবে একটা ঝাঁকানাকা গান। আর আজকে আছে রানা ভাই, শহীদ ভাই, মোস্তফা ভাই, আর আমাদের পিছনে কিন্তু আছে আরেকজন ভিআইপি একজন মানুষ, আপনাদের গান শোনাবো তার। উনি কিন্তু বারি সিদ্দিকী, হ্যাঁ কপি জুনিয়র বারি সিদ্দিকী।
কবে?
আচ্ছা যাই হোক, আগে আপাতত আমরা সাদিয়ার গান শুনি, তারপরে আবার কথা বলবো।
ও প্রেম করিয়া মন ভাঙিলে, ও প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে, ও প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, না না না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ও প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভাবিয়া দেখে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও প্রেমিকের মনের বেদনা যে জন বোঝে না, সে জন মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদনা যে জন বোঝে না, সে জন মানুষ ভালা না। ওরে যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভেবে যাবে দে বলে মনের সাথে না মিশিলে মন, কাউরে ভাবিস না আপন বন্ধুরে। ভেবে যাবে দে বলে মনের সাথে না মিশিলে মন, কাউরে ভাবিস না আপন। ও স্বার্থ হারা হইলে মানুষ, স্বার্থ হারা হইলে মানুষ করে চলো না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, না না।
ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও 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 ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
রানা ভাই, কি বুঝলেন গানে?
ভাই খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর তো আমিও বুঝলাম, ওর কণ্ঠ তো সুন্দর সবাই বলে। আপনি আজকে প্রথম বাজাচ্ছেন, আপনিও বললেন সুন্দর, কিন্তু ওর গানে কি বুঝলেন বলেন এবার।
না, গান খুব ভালো হয়েছে ভাই। আর
না, আমি গানের ভালো তো হয়েছে সেটা জানি, কিন্তু গানে কি বুঝলেন?
গানে অনেক কিছু তো বুঝিনি।
যারা প্রেম করছে, আপনি তো প্রেম করেন নাই মনে হচ্ছে, প্রেম করেন নাই, সেকাও খান নাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি ওসব কিছু বুঝিনি ভাই। না
এই ওস্তাদ সেকা খাইছে বোঝা যাচ্ছে।
চেহারা দেখলে বোঝা যায়, দেখলে তাহলে চেনা যায়।
মোস্তফা ভাই কি বুঝলেন গানে কোন?
খুবই ভালো, খুবই ভালো।
এই যে দেখ, সবাই বলে ভালো।
ভালো তো ভালোই কয়।
আপনি প্রেম করছেন?
আরে ওইসব গোপন কথা কিন্তু মানুষ এখন উপরে তুলে ধরে নাকি মানুষ? হ্যাঁ, এখন বাল বাচ্চা বড় হয়ে গেছে, এখন এইসব কথা কয় মানুষ?
এটা কোন ছেঁকা খাইছেন?
না ভাই, না না, এই কথাটা কইেন না ভাই।
তাহলে বলেন।
শেখাও খাইছি, ঢেকাও খাইছি।
তার মানে বুঝতে পারছেন গানে কি বলছে, ভালোবাসা মায়ের।
হ্যাঁ হ্যাঁ, মায়ের জিনিস পুতুল খেলা না, মানে ভাঙার জিনিস না।
হ্যাঁ, তাহলে কি
মানে ভালোবাসতে হলে যত্ন করে বাসতে হয় ভাই।
হ্যাঁ
আসলে যারা প্রেম করে দুই দিন পরে ভুলে যায়, ঠিক আছে, সেটাই বোঝাইছে ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা
হুম হুম।
হ্যাঁ।
না। এই যে একমাত্র ব্যক্তি আমাদের যে প্রেমও করে নাই, কিছুই করে নাই। ভাই শহীদ ভাই
এই একটা হতভাগ
জি ভাই,
কিছু বুঝলেন?
আমার সাথে আছে,
মেলা কিছু বুঝেছে ভাই।
হতভাগা, হতভাগা।
আসলে বাস্তব আমার সাথে থাকে ওই সবসময়, ওসবের মধ্যে যায় না।
হ্যাঁ, কি বুঝলেন বলেন তো?
আমি পুরাই গানের প্রেমে পড়ে গেছি ভাই,
গানের প্রেমে?
গানের মেয়ে হয়ে গেছে।
গানের প্রেমে।
আর কিছু প্রেমে পড়েন নাই তো?
না, এটা পরের হিসাব, আগে এখনকার উপস্থিত মতো হিসাব এটা।
আমাদের বাড়ি সিদ্দিকী ভাই কিছু বুঝেছেন গানে? এদিকে আসেন। বাড়ি সিদ্দিকী ভাই তো গভীরের কথা বলছে, এটা তো সিম্পল কথা, বলেন একটু কি বুঝলেন?
আসলে যা বুঝলাম মোটামুটি ভালোই আর কি, আর কিছু বলার নাই।
মোটামুটি ভালোই বুঝেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা মোস্তফা ভাইয়ের গান এবং বাড়ি সিদ্দিকীর গান আপনাদেরকে শোনাবো, একটু ওয়েট করবেন, কিন্তু এই ভিডিওটা না, আমরা পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকের মতো বিদায় নেব। তো thank you so much আমাদের মিষ্টিমণি সাদিয়া আপুকে, আমরা বিদায় নিচ্ছি। আপনারা যারা এই পর্যন্ত আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই তাদেরকে বলছি অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।